আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর লেজের মাংস রান্না করব। আপনাদের কুরবানির সময় আমি বলেছিলাম যে গরুর এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব, তাই আজকে আমি লেজের মাংসটা রান্না করে শেয়ার করছি। তো এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেটার মধ্যে আমি পেঁয়াজ বাটা এবং আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব একটু লবণ, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু মশলা অ্যাড করে দিব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি দিয়ে দিব এখন হলুদ মরিচ। তো দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ হলুদ, তারপর দুই চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ, যাতে মাংসটা একেবারে লাল টকটকে হয় দেখতে। বেশি মরিচ দিলে তো খেতে ঝাল লাগবে, তাই কাশ্মীরি মরিচটা দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে কালারটা। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে এখানে আমি মাংসটা অ্যাড করে দিব। মাংসটা দিয়ে, লেজের মাংসটা দিয়ে লেজটাও কষিয়ে নিব। তো এক একটা মানে মাংসের এক এক রকম টেস্ট, মাথার মাংস একরকম, লেজের মাংস একরকম। তো প্রতিটা মাংসের টেস্ট মানে উপভোগ করছি। তো এখন আমি টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। যেহেতু এখানে আমি আস্ত গরম মশলা দেইনি, তো এখানে আমি গরম মশলা গুঁড়াটা দিয়েছি। এই গুঁড়াটার মধ্যে স্টার, তারপর বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, কাবাব চিনি, তারপর তেজপাতা, তারপর জিরার গুঁড়া, শাহি জিরা, মানে বিভিন্ন রকমের মশলা। তাই পৌনে এক চামচ দিয়েছি, এটা অনেক স্ট্রং। তো পৌনে এক চামচ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। লেজের মাংসটা যেন খেতে ভালো লাগে, তাই সেভাবেই আমি লেজের মাংসটা তৈরি করে নিচ্ছি। তো এখন আমি কিছুক্ষণের মধ্যে এখানে একটু লেবু রস দিয়ে দিলাম, মানে একটা লেবু দিয়েছি চিপে, একটা লেবুর রস দিয়ে। আমি এখানে টক দই ইউজ করেছিলাম, বাট আমার টক দই আর কাঁচামরিচ থেতে করে দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা এখানে টক দই দিয়ে নেবেন। তো টক দই দিয়ে তো নেড়েচেড়ে আরেকটু কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে যখন কিছুটা মানে কমে আসবে, তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করব। তো এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে একটু লবণ দিয়ে দিলাম। আমি চেক করে দেখেছি আমার একটু লবণ প্রয়োজন মনে হলো, তাই একটু পানি লবণ দিয়ে পানিটা দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিলে মানে খেতে খুবই ভালো লাগে, মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। আপনারা যারা পেঁয়াজ বেরেস্তা মাংসের মধ্যে ইউজ করেন তারা তো অবশ্যই জানেন যে পেঁয়াজ বেরেস্তা দিলে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। তো এখানে জিরার গুঁড়ো দিয়ে দিব এক চামচ ভরে। তারপর এখানে তেমন কিছুই আর দেওয়ার থাকবে না, ধনিয়া পাতা দিয়ে শুধু আমি নামিয়ে নিব। তো এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে এভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।
নিজের দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আপনারা যে দলেরই হন না কেন, এই যে সংঘর্ষ হচ্ছে দেশের মধ্যে, দেশের ক্ষতি হচ্ছে, একটা জিনিস খেয়াল করবেন, সবার আগে আপনি মানুষ, আপনার প্রিয়জনও হারিয়ে যেতে পারে। তাই সব কিছুতে একটু সব দিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।